স্টেলা,
স্টেলা, তুমি তাকাও আমার দিকে। আমার তাকাও। তুমি আমার সোনা মাম, সোনা মাম। ঠিক আছে, ঠিক আছে, আমি জানি আমার মুখ তো এমনিও ধুতে হবে, অমনিও ধুতে হবে। হাত পা দেখেছো? যাও, তুমি এখন খেলা করো। না, এটা আমি নিয়ে যাবো, এটা আমি নিয়ে যাবো। হ্যান্ডশেক করে দাও। আমি তোমার জন্য কালকে খেলনা নিয়ে আসবো। এটা না, এটা না, কালকে তোমার জন্য আমি খেলনা নিয়ে আসবো। খেলনা নিয়ে আসবো আমি কালকে তোমার জন্য। ঠিক আছে, টাটা। ভিডিওটা আমার কাছে পাঠিয়ে দিও।
দেখি, তোমার চোখে জল কেন স্টেলা? চোখে জল কেন
হুম। চোখটা মুছে দাও তো। কিছু বলতেছে।
স্টেলা? ও জল খাবে নাকি? চোখে জল ছলছল করছে কেন দেখো।
নাকটা মুছে দাও তো।
মোছো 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 মোছো, একা একা মোছো।
আসো।
ও কিছু একটা বলবে, কি বলছে বুঝতে পারছি না তো।
দেখি, দেখি দেখি।
এই চোখটা, চোখের মধ্যে জল ছলছল করছে, বা চোখটা এমনিতেও জল আসে। ওই যে ফ্যানের মধ্যে ধরছে, এখন কোনো ঠান্ডা নেই কিছু না।